মিঠি ঝোরা ধারাবাহিকের আজকের পর্বটি সত্যি অত্যন্ত একটি জঘন্যতম পর্ব গেল। রায়ের প্রতি রায়ের মায়ের ব্যবহার বারবার ঘৃণিত করছে আমাদের। একজন মা হয়ে কি করে পারে তার মেয়ের সাথে এরকম ঘৃণিত আচরণ করতে? আজকে খুব খারাপ ব্যবহার করলো রায়ের মা রায়ের সাথে। মিঠি ঝোরা ধারাবাহিকের আজকের নতুন পর্বের এপিসোডে দেখা যাচ্ছে, সূর্য যখন নীলুর ভুয়ো প্রেগনেন্সির কথা রায়দের বাড়িতে জানায়, এটা শোনার পর রায়ের মা সূর্যকে বলতে থাকে, তোমার কোথাও হয়তো একটা ভুল হচ্ছে, তোমার এখন এই সময় নীলুর পাশে দাঁড়ানো উচিত, নীলুকে ডক্টর দেখানো উচিত, সত্যি হয়তো নীলু পড়ে গিয়ে ওর বাচ্চাটা নষ্ট হয়ে গিয়েছে। তখনই সূর্য রায়ের মাকে বলে ওঠে, নীলু প্রথমে কোনো কিছুই স্বীকার করছিল না, তারপরে নিজেই সবটা স্বীকার করেছে। এদিকে দেখা যাচ্ছে রায়ের দাদা ভাই বিক্রম সূর্যকে বলতে থাকে, এসব করে নীলুর কি ফায়দা আছে? তখনই সূর্য বলে ওঠে, আমাকে হাতের মুঠোয় করার জন্য এরকম একটা মিথ্যা নাটক সাজিয়েছিল নীলু, আমার বাবার সেবা থেকে মুক্তি পাওয়ার জন্য এসব করেছে নীলু। এদিকে নীলুর ডিভোর্সের কথা শুনে রায়ের মা ভেঙে পড়ে। রায়ের মা সূর্যকে বোঝাতে থাকে। দেখা যাচ্ছে সূর্য রায়ের মার কাছে হাত জোড় করে বলতে থাকে, আমি একটু শান্তি চাই, আমি আর পারছি না এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে, নীলুকে আমি ডিভোর্স দেব, আপনাদের মেয়েকে আপনাদের বাড়িতে আমি পাঠিয়ে দেব। এই বলে সূর্য রায়দের বাড়ি থেকে চলে আসে। অন্যদিকে দেখা যাচ্ছে অনির্বাণ গাড়ি দাঁড় করিয়ে রায়দের বাড়িতে সূর্যর বলা কথাগুলো অনির্বাণ ভাবতে থাকে আর বলতে থাকে, যখনই আমি আমার পথ চলার সঙ্গী খুঁজে পেলাম তখনই এমন কিছু ঘটে গেল। রায়ের জীবনে আবার সূর্য যদি ফিরে আসবে এই চিন্তা নিয়ে পড়ে যায় অনির্বাণ। ওইদিকে দেখা যায় সমস্ত কিছু ঘটনার জন্য আবারও রায়কে অপমান করলো রায়ের মা। অনির্বাণ রায়দের বাড়ি থেকে চলে যাওয়ার পর রায়ের মা অনেক বাজে বাজে কথা বলতে থাকে। দাদা ভাইও রায়কে ছেড়ে কথা বলে না। রায়কে বলে ওঠে, আমি যদি আজ উঠে দাঁড়াতে পারতাম তাহলে তোর গালে একটা থাপ্পড় মেরে দিতাম। রায়কে যখন রায়ের মা কথা শোনাতে থাকে তখন রায়ের হয়ে কথা বলতে থাকে রায়ের বৌমণি। প্রত্যেকবারের মতো এবারও তার বৌমণি রায়ের পাশে দাঁড়ালো। রায়ের মৃত্যু কামনা করলো রায়ের মা। মায়ের অপমানগুলো মুখ বুজে সহ্য করে নিল রায়। রায়ের চরিত্র নিয়েও অনেক বাজে বাজে কথা বলে রায়ের মা। যখনই রায় তার মায়ের মুখ থেকে তার মৃত্যুর কামনার কথাটা শুনল তখনই রায় অঝরে কাঁদতে কাঁদতে তারপরে দৌড় মেরে তার নিজের ঘরে চলে যায়। এরপরে রায় ঘরে বসে বসে ওই মুহূর্তের কথাগুলো ভাবতে থাকে আর কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যায় ওই জ্বর অবস্থাতে সার্থককে নিজের কাছে টেনে নেয় স্রোত। এতদিন স্রোত শুধুমাত্র তার বন্ধু বান্ধবদের সামনে সার্থকের ভালো মন্দ সব রকমেরই কথা আলোচনা করত। এবার জ্বর অবস্থাতে তার মনের সমস্ত জমানো কথাগুলো কিঞ্জল ভেবে সার্থককে সব কথা বলে দেয় স্রোত। স্রোতের কথা শুনে সার্থকের স্রোতের জন্য মায়া হয়। তারপর সার্থক আর কখনো স্রোতের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবে না এই কথা স্রোতের সামনে বলে সার্থক। একজন মা হয়েও তিন মেয়েকে সমান চোখে না দেখে রায়কে অবমাননা লাঞ্ছনার চোখে দেখে রায়ের মা। নীলু এত দোষ করলেও নীলুর কোনো দোষ খুঁজে পেল না রায়ের মা। সব দোষের ভাগিদার হতে হলো রায়কে।
ওইদিকে দেখা যায় স্রোতকে ফোন করে স্রোতকে ফোনে পায় না রায়। তখনই স্রোতের জন্য রায়ের দুশ্চিন্তা। অন্যদিকে দেখা যাচ্ছে ক্যান্টিনে এসে খাবারের থালা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে স্রোত। তখনই ওই তিনজন মেয়ে এসে স্রোতকে বলতে থাকে, সার্থক স্যারকে তো ভালোই পটিয়েছিস। এই কথা শুনে তো স্রোত ভীষণ রেগে যায় ওই তিনজন মেয়ের উপর। তখনই স্রোত ওই মেয়েটিকে বলে ওঠে, একদম স্যারের সম্পর্কে আমাকে বাজে বাজে কোনো কথা বলতে আসবি না। তখনই একটা ভিডিও স্রোতকে দেখায় ওই মেয়েটি, যা দেখে স্রোত চমকে ওঠে। তো এই ছিল মিঠি ঝোরা ধারাবাহিকের আজকের নতুন পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে রাখুন। ধন্যবাদ।